হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি android এর একটি নতুন ট্রিক নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে যে আমরা যখন আমাদের android ডিভাইসটি ব্যবহার করি তখন অনেক সময় অ্যাড চলে আসে, যার কারণে আমাদের অনেকটা বিরক্ত লাগে। সো আজ আমি আপনাদের দেখাবো কি করে এই অ্যাডগুলো block করতে হয়। তো এই অ্যাডগুলো block করতে হলে প্রথমে আমাদের android এর সেটিংসে যেতে হবে। সেটিংসে আসার পর আমাদের অ্যাকাউন্টসে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টস, গুগলের একটা অ্যাকাউন্টস আছে। তারপরে নিচের অপশানে দেখবেন ads. তো এখন আমাদের এখানে দেখুন আমারটা একটা টিক চিহ্ন দেওয়া আছে, আপনাদের বাই ডিফল্ট এরকম থাকবে না। সো আপনাদের বাই ডিফল্ট এরকম থাকবে। তো এখন এই অপশানটা দেখুন, option out of ad personalization. তো আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পর ওকে করে দেবো। তারপরে গুগল থেকে আর কোনো ads আমাদের ডিভাইসে আসবে না। আর ads গুলো বন্ধ করার আরেকটি অ্যাপস আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ads blocker for android. এই যে 3 নম্বর যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন Adblocker, এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা অপশনটা অন করে দিবেন। তো আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না, কারণ আমি জানি আপনারা এই ছোট্ট কাজটুকু করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের Tutorial টি। সো Tutorial আর দীর্ঘ করতে চাচ্ছি না, যেহেতু আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইবার। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, তো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো।